দাবি দাওয়া নিয়ে সোমবার দুপুর 1টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমাধীন কদমতলা ব্লকের ব্লক আধিকারিক সঞ্জীব দেবনাথের নিকট এক ডেপুটেশন প্রদান করল ব্লক কংগ্রেসের এক প্রতিনিধি দল। এদিনের প্রতিনিধিমূলক ডেপুটেশনে উপস্থিত ছিলেন ব্লক কংগ্রেস সভাপতি মালিকলাল দাস, কংগ্রেস দলের রাজ্য কমিটির সদস্য আব্দুল বাছিত চৌধুরী সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধানগণ। মূলত 8 দফা দাবি দাওয়াগুলির মধ্যে উল্লেখযোগ্য হল 2024-25 অর্থ বছরের 1 এপ্রিল থেকে 15 ডিসেম্বর পর্যন্ত কদমতলা ব্লক সহ বিভিন্ন প্রকল্পে সরকার কর্তৃক কি পরিমাণ অর্থ এসেছে ও ব্যয় হয়েছে তার পূর্ণাঙ্গ তথ্য। কদমতলা ব্লকের অধীন শাসক দল বিজেপি পরিচালিত পঞ্চায়েতগুলিতে ত্রিস্তর পঞ্চায়েত আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বিরোধী রাজনৈতিক দলের পঞ্চায়েত সদস্য ও সদস্যদের অবজ্ঞা করে সরকারি প্রকল্পের কাজ চলছে, তা স্পষ্টীকরণ করতে হবে। ত্রিস্তর পঞ্চায়েত আইন মোতাবেক প্রতি মাসে ন্যূনতম একটি পঞ্চায়েত অধিবেশন করে পঞ্চায়েতের উন্নয়নমূলক কাজ পরিচালনা কথা থাকলেও তা করা হচ্ছে না, অবিলম্বে তা করতে হবে। ব্লক এলাকার কংগ্রেস দল পরিচালিত পূর্ব ফুলবাড়ি ও কংগ্রেস জোট রাজনগর গ্রাম পঞ্চায়েতে রেগার কাজের রেজুলেশন ব্লকে পাঠানোর পরেও সংশ্লিষ্ট আধিকারিকের তালবাহানা বন্ধ করে উন্নয়নমূলক কাজ দ্রুত সম্পন্ন করতে হবে। কদমতলা ও সরসপুর গ্রাম পঞ্চায়েতে পানীয় জলের তীব্র হাহাকার থাকা সত্ত্বেও যে জল সরবরাহ করা হয় তা দুবেলা করতে হবে ইত্যাদি।
হচ্ছে না, এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি এবং শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের বিরোধী দলীয় যারা পঞ্চায়েত সদস্য সদস্য রয়েছেন তাদেরকে সম্পূর্ণভাবে অবজ্ঞা করা হচ্ছে। এই অবজ্ঞার ব্যাপারে আমরা বিডিও সাহেবকে অবহিত করেছি। উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন, উনি বিষয়গুলো দেখবেন এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবেন। আমরা ওনাকে জানিয়েছি যে শাসক দলীয় গ্রাম পঞ্চায়েতে ব্যাপক আর্থিক দুর্নীতি চলছে, এই দুর্নীতিগুলার তদন্ত করা হোক এবং বিরোধী দলের সদস্যদেরকে যাতে পঞ্চায়েতের মিটিংয়ে ডাকা হয় এবং উন্নয়নমূলক কাজে যাতে যুক্ত করা হয়, এই দাবি রেখেছি। আমরা ওনাকে একটা সময় বেঁধে দিয়েছি, যদি ইমিডিয়েট উনি ব্যবস্থা গ্রহণ না করেন আমরা পরবর্তী সময়ে বৃহত্তর আন্দোলনে যেতে বাধ্য থাকিব। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস।
Byte bureau report, SD news media.